নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। এবার আসবে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলল, এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। মা বোনেরা জানতে চাইছে কবে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে ব্যবহার করছে। এদিকে ফেব্রুয়ারি মাস শেষ হতে চলল, এখনও আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এমনকি বন্ধুরা, একই পাড়ায় থাকা কিছু মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে, অপরজনের টাকা আসেনি, যা দেখে চিন্তায় মা বোনেরা। তবে কি ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর আসবে না? বন্ধুরা, এমন কোনো ব্যাপার নয়। ফেব্রুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের কত তারিখ টাকা ঢুকবে তারিখ ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই ফেব্রুয়ারি মাসে অনেক মা বোনদের ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি, তাদের কত তারিখ টাকা ঢুকবে, ফেব্রুয়ারি মাসে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের এই দিন আসবে ডবল টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে যে সকল মা বোনেরা টাকা এখনো পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পেতে চলেছেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে সবথেকে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 25 থেকে 60 বছর বয়সী মা বোনদের আর্থিক সহায়তা প্রদান করা হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে রাজ্যের প্রায় 2 কোটি 21 লক্ষের বেশি মা বোন আর্থিক সুবিধা পাচ্ছেন। তবে অনেকেই অভিযোগ করছেন আবেদন করা সত্ত্বেও তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা পাচ্ছেন না। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ঘোষণা করেছেন আরও 3 লক্ষ নতুন উপভোক্তাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় ভাতা প্রদান করা হবে। জানা গিয়েছে বন্ধুরা, 2026 সালে বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও একবার বাড়ানো হতে পারে।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যের মা বোনদের আর্থিক সুরক্ষায় বড় ভূমিকা পালন করছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর সম্ভাবনা নিয়ে জল্পনা থাকলেও সঠিক সিদ্ধান্ত জানতে আগামী কয়েকদিন অপেক্ষা করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের আশ্বস্ত করেছেন, আজীবন মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা পেতে থাকবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও ফেব্রুয়ারি মাসে টাকা পায়নি, তাদের কত তারিখ ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে নবান্ন ডাইরেক্ট মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠায় না। সবার প্রথম টাকা রাজ্যের সব জেলা ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপর ব্যাংক লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ট্রান্সফার করে। ব্যাংকগুলি বেশিরভাগ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা রিসিভ করেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, যে সকল মা বোনেরা নিয়মিত প্রতি মাসে 10 তারিখের মধ্যে টাকা পান, তাদের মধ্যে 55% মা বোনেরা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গিয়েছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যে কারণে ব্যাংকে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মা বোনেদের মধ্যে যারা যারা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখনও পায়নি, নবান্ন থেকে তাদের সকলকে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। নবান্নের ঘোষণা, আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করে দিয়েছে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা 2 কোটির বেশি মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে এই ফেব্রুয়ারি মাসে, তাই ধাপে ধাপে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। যে কারণে বন্ধুরা এখনো বহু মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনো প্রকল্পের সুবিধা পাননি, আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কাদের কাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। দেখতে দেখতে 3 বছর 6 মাস হয়ে গেল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের দেওয়া হচ্ছে। তবে প্রতি মাসে টাকা দেওয়া হলেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে একটি সমস্যা দেখা দিচ্ছে। প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে টাকা পাচ্ছেন না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হচ্ছে সেটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 42তম মাসের টাকা। তবে অনেক মা বোনেরা এরকম রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 41তম মাসের টাকা পায়নি।
যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 41তম মাসের টাকা দেওয়া হয়নি, সেই সকল মা বোনদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা পাবে ফেব্রুয়ারি মাসে 2000 টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাননি, আপনারা হয়তো ভাবছেন আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেল। তবে বন্ধুরা, এমন কোনো ব্যাপার নয়। আপনারা যারা জানুয়ারি মাসে টাকা পাননি, এই ফেব্রুয়ারি মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, কি কারণে ফেব্রুয়ারি মাসে মহিলাদের টাকা আসছে না। সবার প্রথম বলা হয়েছে বন্ধুরা, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আপনার আধার কার্ড সংযুক্ত থাকতে হবে। আধার কার্ড লিঙ্ক করা না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন, আপনাদের প্রত্যেককে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক করে রাখতে হবে, না হলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া আপনার নাম ও ঠিকানা আপনার আধার কার্ডের সঙ্গে মেলাতে হবে। যদি কোনো অমিল দেখা যায় তাহলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া তথ্যের মিল থাকতে হবে। যদি কোনো অমিল দেখা যায় তাহলে বন্ধুরা আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসা বন্ধ হয়ে যাবে। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা না ঢোকে তাহলে অবশ্যই আপনার ব্যাংকের শাখায় গিয়ে এখনই আধার কার্ড লিঙ্ক করুন এবং তথ্য সঠিক করার অনুরোধ জানান। এছাড়া যদি সমস্যার কোনো সমাধান না হয় তবে আপনার ব্লক বা পৌরসভায় যোগাযোগ করে সমস্যাটি জানাতে পারেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।